আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি লেগে লইলাম নতুন একটা ব্লগ ভিডিও। এই ভিডিওতে আমি দেখামু সিলেট লেক্সাস গার্ডেনের সাজেকের ভিউ এবং ফিল। তো চলেন শুরু করি।
কয়টা টিকিট? তিরিশটা? পাঁচটা
পাঁচটা মুখস্থ হয় কেমনে?
তিরিশটা। আর এই গতবার ঈদে ঈদে উঠবো, ওই জায়গায় তো যাবো
তাহলে এদিকে হবে, এই জায়গায় দাঁড়ান।
না,
তুই ওরা যাইতেছে এই জায়গায়।
এই জায়গাতে আমরা।
আরে পাগল, ওই দেখছো, ওই দেখো, ওই
আচ্ছা আচ্ছা, ওই ও
হ্যাঁ, তো এই যে যাবো হিন্দে হিন্দে সামনে না।
নিচে না, ওই
হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি। জানি এটা কি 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 পার্ক?
সিলেটের সাজেক।
আরে রাস্তা কোন ওই জায়গায় উঠবো, এদিক দিয়ে না এদিক দিয়ে, এই যে না
ও জায়গা উঠবি এনে পরে, আগে উপরে দিয়ে ঘুরবি।
কি বেডাগুলো কি ভাড়া দেয়?
না,
ওগুলো নিয়ে খাবে।
এই দিক দিয়েই তো ওঠে।
ডাইরেক্ট মিডল পয়েন্টে উঠে যান, পরে ঘুরে আসতে আসতে টাইম থাকবে না।
এটা মানুষ আর আও
মানুষের কাম কি, আমরা নিজের দিকে করতে পারি।
কোনটা উঠবো আমরা? এই
আমরা যাইতে চান উগান্ডা।
পার্কটার নাম কো। হুম,
আটবার কব।
এখন আমরা পার্কের
হুম,
উপরে উঠতেছি।
পাহাড়ে ওঠার অর্ধেক রাস্তা চলে আসছি, এখনো অর্ধেক রাস্তা বাকি সামনে।
হ্যাঁ, এখনো অনেক বাকি।
এগুলো কিন্তু পাহাড়, ওই যে পাহাড়ের উপরে মানুষ। আমরা একটু পরে এখান থেকে এই দড়িতে উঠা আমরা এই সাইডে ওখানে নামবো। এই যে দড়ি গেছে ওই যে ওখানে। আরো মানুষ আসলে মানুষ কম।
এই তো, ওয়াও ওয়াও, এই রাস্তা দেখছেন? কি গো? তারপর জরিমানা না দিলে না দিতে আমাকে লাগে একদম বিউটি বিউটি। এখনো সাজেকে সেই উঁচু পাহাড়ে উঠতে অনেক রাস্তা বাকি, আমরা কেবল অর্ধেক রাস্তা হাঁটছি, মানে উঠতে উঠতে একবারে হাঁপসে গেছি। বৃষ্টির সময় আসলে এই জায়গাগুলো একবারে কাদা হয়ে যায়, তখন আর কি ওঠা যায় না। আর বৃষ্টির সময় আসলে রিস্ক, এগুলো জোক টোক একবারে ভরে থাকে।
ওয়াও,
দিক দিয়ে দেখো এই জায়গাতে কিন্তু অনেক সুন্দর, পাশ দিয়ে কিন্তু ছোট একটা রাস্তা গেছে, দেখছো? ওই যে রাস্তা দেখা যায়।
এখন সামনে ওঠার জন্য সিঁড়ি হয়েছে, এই যে গাছ দিয়ে আর কি সিঁড়িগুলো তৈরি করছে, ভালো লাগে। কিন্তু উঠতে উঠতে শেষ, আর পারি না উঠতে, ঠ্যাং ব্যথা হয়ে গেছে। অবশেষে প্রায় কাছাকাছি চলে আসি পাহাড়ের চূড়ায় এক কথায়। সামনে আবারও একটা সিঁড়ি বিশাল। ও বাবা, কেমন উঠবো এতে? গার্ডেন। কি গো, আমার তো ভয়েস দিব
ন্যাচারাল বয়স।
পারবো না, কিছু বলতে উঠতে আছি আর পারি না। ওই যে দেখো, ওই ওইদিকের জাস্ট ভিউটা একটু দেখো না একটু। ওয়াও, অসাধারণ। আহ, মনে হইতেছে অরিজিনাল সাজেকে।
কি হাফসাই গেছো? হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ।
মেকআপ নষ্ট হয়ে গেছে কিনা সেটা আমি দেখি। অবশ্য আমি মেকআপ করি নাই, চুলের জন্য।